বড় এক বাড়ির ড্রয়িং রুমে আদি আর ছদ্মবেশী লাকির মধ্যে চলছে এক নীরব মানসিক লড়াই। আদিকে চিন্তিত দেখাচ্ছে। আদি গভীর উদ্বেগের সাথে, লাকি, তোমার শরীর কেমন আছে? লাকি হাসি মুখে রাখার চেষ্টা করে, আমি ঠিক আছি স্যার। যদি তুমি ঠিকই থাকো তাহলে ডাক্তারের কাছে গিয়েছিলে কেন? আদির এই প্রশ্নে লাকির মুখের হাসি মিলিয়ে যায়, তার বুকটা ধক করে ওঠে। মেঝেতে পড়ে থাকা তার সাদা ব্যাগটার দিকে তাকিয়ে তার মনের ভেতর ঝড় ওঠে। লাকি মনে মনে আতঙ্কিত হয়ে, সর্বনাশ, প্রেসক্রিপশনটা তো ব্যাগের মধ্যেই আছে। ওটা যদি আদি দেখে ফেলে তাহলে তো সব শেষ হয়ে যাবে। আদি ব্যাগটার দিকে এগোতে গেলে লাকি দ্রুত সেটাকে আড়াল করার চেষ্টা করে। দুজনের মধ্যে শুরু হয় এক টানাপোড়েন। আদি লাকির হাতটা ধরে ফেলে। ঠিক তখনই তাদের সন্তান কেশবকে কোলে নিয়ে লাকি সেখান থেকে প্রায় পালিয়ে যায়। আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। আদি মনে মনে বিভ্রান্ত হয়ে, এটা কি করলাম আমি? এভাবে লাকির হাতটা ধরে ফেললাম, কিন্তু কেন? আমার মনে হচ্ছে না যে আমি কোনো ভুল করছি। বারবার কেন মনে হচ্ছে আমি যেন চোখের সামনে শুভকেই দেখছি? কেন লাকিকে দেখলে আমার বারবার একই অনুভূতি হচ্ছে? এই স্পর্শ, এই চোখ দুটো এত চেনা কেন লাগছে? অন্যদিকে বাড়ির ভেতরে মোনা আর তার এক সঙ্গীর মধ্যে চলছে অন্য এক ষড়যন্ত্র। মোনা উৎফুল্ল হয়ে, আমি হসপিটালে অলরেডি কথা বলে নিয়েছি। ওই তুলি নামের মেয়েটাকে দুদিনের মধ্যে এমন ফেসিলিটিতে শিফট করা হবে যেখানে সুমি চাইলেও আর যেতে পারবে না। সঙ্গী আনন্দে আত্মহারা হয়ে, মোনা, সত্যি? তাহলে তো আমার ছেলেটা বাড়ি ফিরে আসবে। ওহ, আমি কি যে খুশি! সঙ্গী আনন্দে ফেটে পড়লেও মোনার চোখে এক অদ্ভুত বিষণ্ণতা। সে জানে এই বাড়িতে তাকে কেউ সহজে মেনে নিচ্ছে না। কেউ নিজের স্বার্থে মেনে নিচ্ছে, আবার কেউ চায় শুভ ফিরে আসুক। মোনা, এই সব কিছুর মধ্যে একটাই ভরসা, আরিয়ান আস্তে আস্তে আমাকে শুভর জায়গাটা দিচ্ছে। কিন্তু আমাকেও চেষ্টা করতে হবে, এই বাড়ির সব কিছুর কন্ট্রোল আমার হাতে নিতে হবে, তাহলেই সব সর্টেড হয়ে যাবে। কিছুক্ষণ পর মোনা পূজার থালা হাতে ঠাকুর ঘরের দিকে এগিয়ে যায়। সে পুরনো প্রদীপটা পাল্টে একটা নতুন প্রদীপ রাখতে যায়, ঠিক তখনই একটা দমকা হাওয়ায় প্রদীপের শিখা নিভে যেতে থাকে। হঠাৎই লাকি এসে দু হাত দিয়ে আগলে ধরে সেই শিখা। মোনা রেগে আগুন হয়ে যায়। মোনা চিৎকার করে, এত বড় সাহস তোমার, আমাকে ধাক্কা মারলে? একটা কাজের মেয়ে হয়ে এত স্পর্ধা! বেরিয়ে যাও এখান থেকে, জাস্ট গেট আউট! তাদের চিৎকারে বাড়ির বাকি সদস্যরা ছুটে আসে। বড় মাসি, কি হয়েছে মোনা, লাকির ওপর এভাবে চেঁচাচ্ছিস কেন? মোনা অভিযোগের সুরে, এই মেয়েটা ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরেছে, আর একটু হলেই আমি পড়ে যেতাম আন্টি। বড়মাসি অবিশ্বাসের চোখে, কি বলছো? ও কেশবকে সামলায়, ও এমন কাজ করবে?
লাকি ভীত স্বরে ইংরেজিতে, Ma'am, she was going to blow it out. বড়মাসি, কি প্রদীপটা নিভিয়ে দিচ্ছিল? কি সর্বনাশ করতে যাচ্ছিলে তুমি? মোনা আমতামতা করে, আরে বাবা, প্রদীপটা পুরনো হয়ে গেছে, দেখতে খারাপ লাগে, তাই আমি একটা নতুন প্রদীপ দিয়ে রিপ্লেস করতে চাইছিলাম। বড়মাসি কঠোর স্বরে, সব পুরনো জিনিস বদলানো যায় না মোহানা, এটা আমাদের বাড়ির ঐতিহ্য। করবি সন্দেহের চোখে, কিন্তু এই মেয়েটা কি করে জানল আমাদের বাড়ির ঐতিহ্যের কথা? ও তো এই বাড়ির টেম্পোরারি কাজের লোক। সবার মনে সন্দেহের কালো মেঘ ঘনিয়ে আসে। আদি দূর থেকে সবটা লক্ষ্য করছিল। ঠিক তখনই ঠাম্মি এসে পরিস্থিতি সামলায়। ঠাম্মি, আমি বলেছি ওকে, আমি ওকে আমাদের বাড়ির নিয়মকানুন, মা জগদ্ধাত্রীর মহিমার কথা, এই অখণ্ড প্রদীপের কথা সব গল্প করে বলেছি। আর তুমি মোহানা না জেনে আমার ঠাকুরঘরে ঢুকতে আসো কেন? ঠাম্মির কথায় সবাই অবাক হলেও আদির মনের সন্দেহ আরও গভীর হয়। আদি, ঠাম্মি সত্যিটা বলছে তো? এই লাকির রহস্যটা আমাকে বের করতেই হবে। দৃশ্য বদলায়, রাত গভীর হয়েছে। কিঙ্কিনি তার ছেলে কেশবকে নিয়ে লাকিকে খুঁজছে। কিঙ্কিনি, লাকি? বড়মাসি, ও তো চলে গেছে, বলল শরীরটা ভালো লাগছে না। কিছুক্ষণ পর আদি গাড়ি চালিয়ে লাকিকে নিয়ে স্টেফানির বাড়ির সামনে এসে দাঁড়ায়। আদি, বাড়ি যাচ্ছ বুঝি? লাকি নার্ভাস হয়ে, হ্যাঁ স্যার, আমার শরীরটা ভালো লাগছে না। আদি, প্রতিদিন এত রাতে বাড়ি ফেরো, তারপর শরীর খারাপ, চলো আমি তোমায় ড্রপ করে দিচ্ছি। লাকি আতঙ্কিত হয়ে, না না, আমি ম্যানেজ করে নেব। আদি, কোনো অসুবিধা হবে না, চলো। গাড়িতে বসে লাকির বুকের ভেতরটা কাঁপতে থাকে। সে জানে সে স্টেফানির বাড়িতে থাকে, কিন্তু এখন যদি আদি ভেতরে যায় তাহলে সব সত্যিটা বেরিয়ে আসবে। সে কাঁপা কাঁপা হাতে স্টেফানিকে মেসেজ করে। লাকি মনে মনে, সর্বনাশ, ঠাম্মিকে এখনই ফোনটা করতে হলো। আদি, ফোনটা ধরে নাও, নাকি আমার সামনে ধরতে কোনো সমস্যা আছে? লাকি ফোন কেটে দিয়ে, আননোন নাম্বার স্যার। আদি, এটা তো স্টেফানির বাড়ি, তুমি এখানে থাকো? লাকি ঢোক গিলে, হ্যাঁ, স্টেফানি আন্টি তো এখানে নেই, তাই আমিই থাকছি। আদি, আমার গাড়িতে জল নেই, এক গ্লাস জল দেবে? খুব তৃষ্ণা পেয়েছে, আমি ভেতরে আসছি। লাকির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। লাকি মনে মনে, এধার কি করি, আজকে আদি সবটা জেনে যাবে, আমি কিভাবে ম্যানেজ করব? আদি গাড়ি থেকে নেমে বাড়ির ভেতর ঢুকে পড়ে। সে চারিদিকে তাকিয়ে দেখতে থাকে। একটা যিশুর ছবির পাশে গোপালের মূর্তি দেখে তার সন্দেহ আরও বেড়ে যায়। আদি, গোপাল এখানে? লাকি ভীত হয়ে, আসলে মায়াপুরের সাথে আমার একটা কানেকশন আছে, কেউ আমাকে এটা গিফট করেছে। স্যার, অনেক রাত হয়েছে, আমার মনে হয় আপনার এবার যাওয়া উচিত। আদি গম্ভীর মুখে, গুড নাইট। আদি চলে যেতে উদ্যত হলেও তার চোখের দৃষ্টি বলে দেয় এই রহস্যের শেষ সে দেখেই ছাড়বে। লাকি দরজার আড়ালে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে থাকে। সে জানে আজ সে কোনো মতে বেঁচে গেলেও এই মিথ্যের জাল বেশিদিন টিকবে না।